জেলে আহির মাছ ধরতে যাওয়ার জন্য তার বউ পালককে ডেকে বলতে থাকে, ও বউ, বউ গো, এই বাড়িতে আসো নাকি? এই আমার জালটা একটু এনে দেবে? কি হলো, কোথায় গেলে? এমন সময় আহির খেয়াল করে তার মেয়ে প্রেমা জাল নিয়ে আসছে। কি রে মা, তুই কষ্ট করে জালটা নিয়ে আসতে গেলি কেন? তোর মা কোথায় গেছে?
জানি না বাবা, মা ঘরের ভেতরে এক কোণে বসে কাঁদছে।
কেন, তোর মায়ের আবার কি হলো যে ঘরের ভেতরে বসে কাঁদছে?
জানি না বাবা, তুমি যেয়ে দেখো কি হয়েছে মায়ের। আমার দিকে ফিরেও তাকাচ্ছে না মা। আমি একটু খেলতে গেলাম বাবা।
ঠিক আছে, তুই যা, আমি দেখছি তোর মায়ের আবার কি হলো। বউ, ও বউ, কি হয়েছে তোমার? ঘরে বসে বসে কাঁদছো কেন? আরে তুমি যদি না বলে এভাবে কাঁদো তাহলে আমি বুঝবো কিভাবে তোমার কি হয়েছে?
আমার না আরেকটা হাত হয়েছে।
আর একটা হাত হয়েছে মানে? তুমি কি আমার সাথে মজা করছো নাকি?
আমি মজা করছি না গো, দেখবে দেখবে আমার হাতটা।
কেঁদো না, একটু শান্ত হও। কই দেখি তোমার আরেকটা হাত কোথায় হয়েছে। আরে সত্যিই তো, এই তোমার এই তিন নাম্বার হাতটা আবার কখন হলো, কিভাবে হলো?
তুমি যে নদী থেকে মাছ মেরে এনেছো, ওই মাছটা কাটার সময় হঠাৎ আমার এই হাতটা গজিয়েছে।
জানি না তোমার কি হলো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি থাকো, আমি নদীতে যাচ্ছি মাছ ধরতে। আহির মাছ ধরতে চলে যায় নদীতে। নদীতে যেয়ে মাছ ধরে সেই মাছ বিক্রি করে আহির রাতে বাড়িতে আসে। বউ, ও বউ, এই কোথায় গেলে তুমি? এ আমাকে কিছু খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
তুমি এসেছো?
তোমার এই তৃতীয় হাতটা এখনো ঠিক হয়নি?
না, সারেনি। আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
আহা হা, এ আজকের তরকারিটা যেন অন্যরকম স্বাদ হয়েছে। তরকারিটার সাথে যদি একটু লেবু হতো তাহলে আরো ভালো লাগতো।
এই রাতের বেলা লেবু কিভাবে আনবো?
এটা বলবার সাথে সাথেই পালকের তৃতীয় হাতটি অনেক লম্বা হয়ে যেয়ে গাছ থেকে লেবু পেড়ে নিয়ে আসে। আরে আরে, এটা কি হচ্ছে? এই তোমার হাত এত লম্বা হলো কিভাবে? আর লেবুও পেড়ে আনলো। তুমি আবার ভূত নও তো? আমার কিন্তু ভয় করছে।
আমিও তো বুঝতে পারছি না আমার হাতটা এত লম্বা হলো কিভাবে। আমি ভূত নই, বিশ্বাস করো।
মা, তোমার একটা হাত বেশি হলো কি করে মা? খুব সুন্দর, আমার খুব আনন্দ লাগছে মা। কেমন বলার সাথে সাথেই লেবু পেড়ে এনে দিল।
হয়েছে হয়েছে, আর পাকামি করতে হবে না, এখন যে ঘুমিয়ে পড়। আজ আমার শরীরটা বেশি ভালো লাগছে না, একটা কাজ করতেও ইচ্ছে করছে না। আমার কাজগুলো যদি কেউ করে দিত।
পালক এটা বলতেই পালকের তৃতীয় হাতটা লম্বা হয়ে বাড়ির সকল কাজ করে দেয়।
এটা কি হচ্ছে আমার সাথে? কি অদ্ভুত! হঠাৎ আমার একটা হাত গজালো, আবার সেই হাত নিজে নিজেই আমার সমস্ত কাজ গুছিয়ে করে দিচ্ছে।
পালক বসে বসে কিছু সময় চিন্তা করে, তারপর নিজে নিজেই বলে,
আল্লাহ যখন আমার তিনটে হাত দিয়েছে তখন তো কিছু ভেবেই দিয়েছে। এসব নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। আমাকে কাপড় চোপড় দিতে হবে, যাই।